ইঁদুর ও নেউলের গল্প। একদা এক দেশে একদল নেউল বাস করত। সেই দেশেই একদল ইঁদুরও বাস করত। কিন্তু ওদের মধ্যে শান্তি ছিল না। সব সময় ওদের মধ্যে কলহ আর মারামারি লেগেই থাকত। মারামারিতে প্রায়ই ইঁদুরের দল নেউলদের দলের কাছে হেরে ভূত হতো। ইঁদুরের দল এই পরাজয়ের কারণ খুঁজে বার করার জন্যে এক জরুরি সভা ডাকল। সেই সভায় ছোট বড়, প্রবীণ ও অভিজ্ঞ সব ইঁদুরই উপস্থিত ছিল। অবশেষে সভায় স্থির সিদ্ধান্ত হল, তাদের দলে কোনো সর্দার নেই বলে তাদের বারবার হেরে যেতে হচ্ছে। এই সভাতেই কয়েকজন জোয়ান তাগড়া ইঁদুরকে তাদের দলকে বিভিন্ন বিভাগে ভাগ করে সেই সেই ভাগের সর্দার নির্বাচন করা হলো। কিন্তু সব ইঁদুরই তো একরকম দেখতে, তাই দলের সর্দারকে সাধারণ ইঁদুররা চিনবে কি করে? অনেক ভেবে চিনতে কিছু কিছু শিং তৈরি করা হলো, আর সেই শিংগুলি এঁটে দেওয়া হলো সর্দারদের মাথায়। এরপর আবার যখন নেউলদের সঙ্গে ইঁদুরদের খুব বড় একটা লড়াই বেঁধে গেল, তখন সেই লড়াইয়েও নেউলদের তাড়া খেয়ে বহু ইঁদুর হতাহত হয়ে পালিয়ে প্রাণ বাঁচালো। অন্য সব ইঁদুর চটপট করে তাদের গর্তে ঢুকে পড়ে প্রাণ বাঁচিয়ে ফেলল। কিন্তু যেসব সর্দার ইঁদুরদের মাথায় শিং লাগানো ছিল তারা ওই শিং এর জন্যে গর্তে ঢুকতে পারল না। ফলে নেউলরা এসে তাদের অনায়াসে হত্যা করল। উপদেশ: নিজেদের ক্ষমতা সম্পর্কে অতি উচ্চ ধারণা বিপদ ডেকে আনে।